Hello everyone, welcome to my channel Riyavlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভীষণ ভালোবাসায়। দেখো Myntra থেকে আবার কিছু প্রোডাক্ট এসেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এবং কী কী এসেছে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অল করে রাখো, যাতে কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে আসে। দেখো তোমরা আগেও দেখেছো Myntra থেকে কিছু জামা অর্ডার করা হয়েছিল, আবার দেখো একবারে দুটো ব্যাগ একবারে ভর্তি জামা অর্ডার করা হয়েছে। কী কী নিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করো আর লাইক করো, আর আমাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর তোমরা প্লিজ একটু শেয়ার করো ভিডিওটা যদি ভালো লাগে। দেখো কেমন কালারগুলো সেটাও কমেন্ট করে জানাবে। দেখো এটা HRX এর গেঞ্জি, মানে HRX কোম্পানির গেঞ্জি, মানে হৃতিক রোশন কোম্পানির গেঞ্জি। এটার দাম আছে, দামটা ঠিক বোঝা যাচ্ছে না, তোমরা একটু ওই মাসে 699 700 টাকার মতো। দেখো ছেলেকে নিয়ে বসে পড়েছি। আর প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো এই একটা কালার, কোন কালারটা ভালো লাগছে কমেন্ট করে জানাবে। তোমাদের দাদাভাই বেশি গেঞ্জিটাই পরে। দেখো এটা কি একটা কোম্পানি বুঝতে পারছি না লেখাটা। এইটার দাম আছে ওই 799 টাকার মতো। দেখো এ একটা, সেটাতে দুটো হয়ে গেছে। আবার এইটা দেখো কতগুলো বেরোবে। দেখো কতগুলো প্রোডাক্ট বেরোবে ভেতর থেকে। মানে ফ্লিপকার্টও না মানে হাড় কিপন হয়ে গেছে, মানে এতগুলো অর্ডার করা হয়েছে প্রায় 14-15টার মতো, মানে একটা প্যাকেটে একবারে সব গুছিয়ে দিয়েছে। দেখো কতগুলো বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা কতগুলো বেরিয়েছে। সবই তোমাদের সাথে শেয়ার করব। অবাক হচ্ছে তো এতগুলো গেঞ্জি কার? আসলে তোমাদের দাদাভাই নিয়েছিল, মানে যেটা ভালো লাগবে লাগবে তারপরেও রিটার্ন করে দেবে। মানে 3টে না 4টে কেউ গেঞ্জি নিয়েছে, বাদ বাকি সব রিটার্ন করা হয়েছে। আর ছেলের অবস্থা দেখো, একবার এই দিকে একবার ওই দিকে হচ্ছে। বলি বস বস, ও কিছুতেই শুনছে না। দেখো এই একটা, মানে তোমাদের দাদাভাই কী বলো তো, মানে পুরো প্রিন্ট করা গেঞ্জি মানে পছন্দ করে না, একটু সিম্পল সিম্পল গেঞ্জি। মানে এটাও মনে হয় আমার দাদাভাইয়েরই, আমার ঠিক মানে মনে নেই, এতগুলো একসঙ্গে খুঁজলাম তো। এটাও দাম পড়েছে 699, 700 টাকার মতো। তোমরা কিন্তু অবশ্যই কোন কালারটা ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা প্লিজ কি স্কিপ করবে না। তো তোমার দাদাভাই দেখো একটু মানে তুমি গেঞ্জিগুলো দেখেই বুঝতে পারছো, মানে বেশি যে মানে একটু নকশা টকশা করা প্রিন্ট করা ওসব গেঞ্জি পরতে পছন্দ করে না, একটু সিম্পল সিম্পল গেঞ্জি মানে পরে। দেখো এটা সামনেটা শুধু কালো কালো বর্ডার, আর কিছু নেই গেঞ্জিটায়। এটা তোমার এই জার্কসেরই গেঞ্জি। দেখো এটাও একটা গেঞ্জি। এই গেঞ্জির মানে কালারটা না খুব সুন্দর কালার, আর এই গেঞ্জিটার দামটা না অনেকটাই পড়েছে, তোমার ওই 1200 টাকার মতো পড়ছে। মানে এত দাম দিয়ে গেঞ্জি কেনার যে কী দরকার আমি বুঝি না। তার থেকে আমি জামাই পরবো, কিন্তু তোমাদের দাদাভাই আবার জামা পছন্দ করে না, ও গেঞ্জিই পরতে ভালোবাসে। দেখো এই একটা কালার। তোমরা কিন্তু ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেল আইকনটা অল করে রেখো। দেখো এই একটা গেঞ্জি, এটা পড়ছে তোমার ওই 699 টাকার মতো, 700 টাকার মতো। ছেলের অবস্থা দেখো। এটাও একটা, এটা দাম দেখালাম একই দামে 700 টাকার মতো। দেখো এইটা একটা, দেখো এই গেঞ্জিটা, গেঞ্জিটা তো আমি মানে যখনই মানে খুলছি আমার যে এত হাসি পাচ্ছে, মানে গেঞ্জিটার মধ্যে কি আছে এরকম ডঙ্কারের মতো। এই গেঞ্জিটা তোমার হাজার কত টাকা পড়েছে, লেখাটা ঠিক বোঝা যাচ্ছে মানে ভিডিওটা একটু মানে আবছা হচ্ছে। দেখো এই একটা কালার।
আর ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এবার হচ্ছে মানে তোমাদের দাদা ভাইয়ের এর মানে গেঞ্জির কমপ্লিট, এবার ছেলের গেঞ্জি করা হচ্ছে। দেখো কোন কালারটা ভালো লাগছে কমেন্ট করে জানাও। সেবারে দুটো নিয়ে হয়েছিল, তোমরা ভিডিওতে দেখেছো। দেখো ছেলেকে ডাকছি, বাবা এদিকে আয়, ও চলে এসেছে। এবার গেঞ্জিটা মানে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো কত সুন্দর লাগছে। আমি বলছি বাবা মণিদেরকে টাটা দে, ও টাটা দিচ্ছে। দেখো আবার চলে গেল খেলতে। ওই যত সব পার্সেলগুলো মানে আনবক্সিং করছে সেইগুলোই ও ঘাঁটছে, বলছে বাবা আবার এদিকে আয়, আবার ছুটে ছুটে চলে আসতেছে, মানে ও মজা পাচ্ছে। দেখো আমি বলছি লাল প্যান্ট লাল গেঞ্জি, দেখো আবার চলে গেছে, আবার চলে আসবে, গেঞ্জিটা খুললেও আবার চলে আসবে দেখলেই। দেখো সেই ব্লুটা একটু অন্যরকম আর এই ব্লুটা অন্যরকম। দেখো কোনটা ভালো লাগছে আমার ছেলেকে কমেন্ট করে জানাও। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর thanks for watching, bye.